সবচেয়ে বিপজ্জনক দেশে পরিণত পাকিস্তান, দাবি প্রাক্তন সিআইএর আধিকারিকের। পাকিস্তান সম্ভবত বিশ্বের কাছে বর্তমানে সবচাইতে বিপজ্জনক দেশ, এমনটাই মনে করেন মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এর প্রাক্তন শীর্ষস্থানীয় আধিকারিক। কেভিন হুলবার্ট নামে এই গোয়েন্দা দীর্ঘদিন ধরে ইসলামাবাদে সিআইএ স্টেশনের প্রধানের দায়িত্বে ছিলেন। ফলে পাকিস্তানের আভ্যন্তরীণ বিষয়গুলি তার হাতের তালুর মতোই চেনা। সেই কেভিনের সতর্কবাণী, পাকিস্তানের পতন সারা বিশ্বের উপর প্রভাব ফেলতে পারে। তার মতে পাকিস্তান হলো সেই ব্যাংকারের মতো যাকে পতন হবে না বলে পতন হতে দেওয়া চলবে না বলা উচিত, কারণ তা যদি হয় তাহলে বৃহত্তর অর্থনীতিতে বিশাল প্রভাব পড়বে। তিনি বলেন, আফগানিস্তানের জনসংখ্যা 3.3 কোটি, তাতেই বড় সমস্যার সম্মুখীন হয়েছি আমরা। পাকিস্তানে 18 কোটির বেশি, অর্থাৎ আফগানিস্তানের প্রায় 5 গুণ বেশি। হুলবার্ট জানান, পাকিস্তানের অর্থনীতি ভেঙে পড়েছে, সন্ত্রাসবাদ লাগাম ছাড়া হয়েছে, পারমাণবিক অস্ত্রভাণ্ডার বৃদ্ধি, জনসংখ্যার বিস্ফোরণ, এসবের ফলে পাকিস্তান সকলের কাছে আশঙ্কা হয়ে দাঁড়িয়েছে। তার দাবি, বর্তমান পরিস্থিতি বিচারে পাকিস্তান হয়তো বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দেশ নয়, কিন্তু বিশ্ববাসীর কাছে সম্ভবত সবচেয়ে বিপজ্জনক দেশে পরিণত হয়েছে। তার মতে এখন যদি পাকিস্তানকে আটকানো বা বিচ্ছিন্ন করার চেষ্টা করা হয় তাহলে ফল হিতে বিপরীত হতে পারে। এতদিন ধরে যে মার্কিন যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক অর্থভাণ্ডার আইএমএফ পাকিস্তানকে আর্থিক যোগান দিয়ে গিয়েছিল, তারও ব্যাখ্যা করেন হুলবার্ট। জানান, পাকিস্তানের পতন মার্কিন প্রশাসনের কাছে সবচেয়ে বড় দুঃস্বপ্নের শামিল। যদিও অর্থের যোগান দিয়েও তাদের পাল্টানো খুব একটা সম্ভব হয়নি, কিন্তু হুলবার্টের মতে চেষ্টা চালিয়ে যেতেই হবে।